বিশ্বকর্মা পুজোর ছুটি ঈদ-উল-ফিতরে যুক্ত করার নোটিশ ঘিরে তীব্র বিতর্ক শুরু হয়েছে রাজ্যে। কলকাতা পুরসভার শিক্ষা দপ্তর থেকে ২৫শে ফেব্রুয়ারি একটি নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশে লেখা রয়েছে, চলতি বছরের বিশ্বকর্মা পুজো অর্থাৎ ১৭ই সেপ্টেম্বর পুরসভার সমস্ত হিন্দি মাধ্যম স্কুল খোলা থাকবে। সেই ছুটি যুক্ত করা হয়েছে ঈদ উল ফিতরের সঙ্গে। মার্চের শেষ দিনের সঙ্গে ১লা এপ্রিলও ছুটি থাকবে স্কুলগুলিতে। পুরসভার এই নোটিশ জারির পরই আসরে নেমে পড়েছে বিজেপি। শাসক দলের বিরুদ্ধে সংখ্যালঘুদের তোষণের অভিযোগে বারবার সরব হতে দেখা যায় গেরুয়া শিবিরকে। পুরো নোটিশে ফের একবার সেই তোষণের রাজনীতি করা হচ্ছে বলে দাবি করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
বিশ্বকর্মার ছুটি বাতিল করে কলকাতা কর্পোরেশনের স্কুলগুলিতে ঈদুল ফিতরের ছুটি দুদিন করা হলো। সারা ভারতবর্ষে ঈদুল ফিতরের ছুটি একদিন হয়, কিন্তু কলকাতা কর্পোরেশন যেহেতু জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিমের দ্বারা শাসিত, কলকাতা কর্পোরেশনের হগ মার্কেটে অবস্থিত কলকাতা কর্পোরেশনের এডুকেশন ডিপার্টমেন্ট বা শিক্ষা দপ্তরের এই বিজ্ঞপ্তিটি প্রত্যেকটি সনাতনী বাঙালির হৃদয়ে ঘা দেবে। রাজ্যের মুখিয়া মাননীয়া অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলতে পারেন, তার মেয়র, তার প্রিয় ববি কলকাতা কর্পোরেশনে বিশ্বকর্মার ছুটি বাতিল করে ঈদের ছুটি দুদিন বাড়াবেন, সেটাই তো স্বাভাবিক।